আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমি আমার বাগানের ভিতরে অবশ্য মুরগিগুলো ছাড়ছি, বাচ্চাগুলা। এটা হচ্ছে ফাওমি মুরগির বাচ্চা। এটা অবশ্য ঘর, এই ঘরের অবশ্য দরজা করে দিছি, এই দরজা দিয়ে অবশ্য বেরোয়। অবশ্য সকালবেলায় খাবার পানি দেওয়া শেষ, খাবার পানি দেওয়া শেষ করে অবশ্য এই মুরগির বাচ্চাগুলোকে বের করে দিছি। এখন তারা নিজ ইচ্ছা মতো তারা খাবার সংগ্রহ করতেছে। অনেকে অনেক জায়গায় ছড়াই ছিটিয়ে রয়েছে। বাচ্চার পরিমাণ কম, বাচ্চার পরিমাণ যদি 100-200 হইতো তাহলে মোটামুটি একটা ভালো লাগতো, কিন্তু বাচ্চার পরিমাণ হচ্ছে 50 পিস। আলহামদুলিল্লাহ 50 পিসে দেখি বড় করার সুযোগ আল্লাহ পাক দেয়, আল্লাহ যদি তাদেরকে বাঁচিয়ে রাখে অবশ্যই আলহামদুলিল্লাহ। তো অবশ্য অনেক ক্ষতিগ্রস্ত আমি, অনেক বিপদে আছি, টাকা পয়সা হাতে নাই, সেক্ষেত্রে অল্প করেই পালার পরিকল্পনা। আর দ্বিতীয় কথা হচ্ছে সব জিনিসেই একবারে বেশি করে পালা যায় না, আস্তে আস্তে বেশি করে বাড়াইতে হয়। যেহেতু আমি প্রথম শুরু করছি, এর আগে আমি এগুলো পালি নাই, না পালার কারণে প্রথম স্টার্টিংয়ে দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। তো শিখা এবং জানা সবগুলাই বিশেষ করে করতে গেলে অবশ্যই ছোট পরিসরে করতে হয়, বড় পরিসরে করা যাবে না। একবারে 500 1000 বাচ্চা কেনা যাবে না। বাচ্চা অবশ্য 50টি দিয়ে শুরু করলাম, দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা। তো মোটামুটি তারা খাবার খাচ্ছে, অবশ্য তারা নিজেরাই খাবার সংগ্রহ করতেছে। যেহেতু সকালবেলা খাবার পানি দিছি, খাবার পানির পাশাপাশি অবশ্য প্রাকৃতিক খাবারগুলো যেগুলো ঘাস, কেঁচো এবং পোকামাকড় যেগুলো আছে সেগুলো অবশ্য সংগ্রহ করবে, সেগুলো অবশ্য সংগ্রহ করে খাবে। অবশ্য নেট দিছি, নেটের ফাঁক দিয়ে অবশ্য বেড়ে যায়। নেটটা অবশ্য প্লাস্টিকের নেট বলা হয় না কি বলা হয়, সেগুলোর ফাঁকা দিয়ে অবশ্য চলে যায়। এই যে ফাঁকাগুলো আছে, ফাঁকাগুলো বড় করে ফেলাইছে। বাচ্চার সাইজ হচ্ছে ছোটো, বাচ্চার বয়স আজকে 29 দিন চলে। 29 দিনে বাচ্চার বয়স। এখন বাচ্চা যত বড় হবে তত অবশ্য বেরোইতে পারবে না। আর একটা ভয় লাগিয়ে থাকে, সেটা হচ্ছে উড়াল দেয়। উড়াল দিয়ে অবশ্য এটা 5 ফিট বেড়া, এটা হচ্ছে 5 ফিট বেড়া। 5 ফিট বেড়া থাকা সত্ত্বেও সেটা হচ্ছে এই বেড়াটা অবশ্য ফার্মি মুরগির জন্য না, ফার্মি মুরগির আরও উচ্চতা হাইট আমার মনে হয় বাড়াইতে হবে। এদের একটা অভ্যাস তো উড়াল দেয়, উড়াল তো একটা অভ্যাস তো আছে। আর দ্বিতীয় কথা, এরা এক জায়গায় থাকার চেষ্টা করে না। যদি ব্রয়লার হইতো, ব্রয়লার মুরগি হইতো, যেখানে মানে বসে সেখানেই একবারে শেষ, ওরা উঠার সুযোগ নাই, অনেক ভার হয়ে যায়। 35 দিনে অবশ্য 1-1.5 কেজি হয়ে যায়। আর এগুলো তো মাত্র আজকে 29 দিন বয়স, একটু সময় লাগে। 4.5 থেকে 5 মাসের মধ্যে এরা ডিমে আসে। ডিমের জন্য অবশ্য ফার্মি মুরগি বেস্ট শোনা যায়, সবাই বলে। সেক্ষেত্রে সেই আশায়, যেহেতু আমাদের এলাকায় ডিমের একটা চাহিদা আছে, সেই ডিমের চাহিদায় তাদেরকে পাইলা ডিম পাড়ার উপযোগী বানাইতেছি। এই যে আমাদের দরজা, এই দরজাটা দিয়ে অবশ্য বের করে দেই রাত্রে, সন্ধ্যায় ঢুকে অবশ্য তারা। একটু অভ্যাস হলেই তারা অবশ্য পুরা বাগানটায় অবশ্য চলাফেরা করবে। বাগানটা অবশ্য 1 বিঘা প্লাস আছে, তো 1 বিঘা জায়গা প্লাস হওয়ার কারণে জায়গার স্পেস অনেক, অবশ্য ঘুরতে পারবে, অবশ্য ঘুরতে পারবে। দেখি ওদিক দিয়ে ওরা কি খাচ্ছে সেগুলো দেখার চেষ্টা করব। আপনারাও এরকম খোলামেলা মুরগি পালার চেষ্টা করবেন। বদ্ধ ঘরে না থাকার কারণে বদ্ধ ঘরে পালবেন না। বদ্ধ ঘরে পাললে মুরগির পুষ্টিগুণ, গুণাগুণ সব কিছু খাবারের সাথে দিতে হয় এবং ওষুধের সাথে প্রয়োগ করতে হয়। আর এইভাবে পারলে অবশ্য তেমন ওষুধের প্রয়োগ না করলেই চলবে, যাতে আমাদের কস্টিং খরচটা বাঁচানোর জন্য এই প্রসেসটা আপনারা সবাই করবেন, যাতে মুরগির রোগবালাই থেকে শুরু করে কস্টিং খরচটা যাতে কমে। মুরগি পাললে হবে না, মুরগির পালের উপর তো খরচ আছে, খরচটা অবশ্য যাতে কম হয় সেদিক দিয়ে অবশ্য খেয়াল রাখতে হবে। যেহেতু আমি এর আগে পালি নাই, কিন্তু আমি অনেক জায়গায় শুনছি, অনেক জায়গায় দেখছি যে এদের খাবার আসলেই খাবার আমার এ পর্যন্ত অনেকগুলো টাকার খরচ হয়ে গেছে, ওষুধ খাবার।
মুরগি কেনা। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারাও চেষ্টা করবেন যে খরচটা যাতে কম হয়, সেই দিক দিয়ে আপনারা চেষ্টা করবেন যাতে খরচ কম হলে অবশ্যই লাভজনক আশা আমরা করতেই পারি। এই যে আকাশ, খোলা আকাশের নিচে যে ঘোরাফেরা চলাফেরা, হ্যাঁ, তারা রিল্যাক্সে এই যে পা দিয়া অবশ্য বিছিরাইতেছে, খাবার সংগ্রহ করতেছে, দৌড়াচ্ছে, আলো বাতাস পাচ্ছে, ভিটামিন ডি অর্জন করতেছে। সেদিক দিয়ে অবশ্য সবাই সুস্থতা থাকার কথা। আর পাশাপাশি দেশি মুরগিগুলো যেগুলো আছে সেগুলো অবশ্য এইভাবে সুস্থতা ভালো থাকে। এগুলো অবশ্য ব্রয়লার জাতীয় বা জাতের একটা মুরগি বা এগুলা ফার্মি মুরগি, এগুলো মনে করেন যে আটকায় রাখার পালার মুরগি, সেগুলো অবশ্য ছেড়ে পারলে অবশ্য খুব আনন্দজনক এবং উৎসাহিতজনক, যেটাই মনে করেন। খোলামেলা থাকাটা অবশ্য পরিবেশটা ভালো লাগে সবারই, পরিবেশটা সবারই ভালো লাগে। সবাইকে খোলামেলা থাকার পছন্দ বেশিরভাগই করে। অনেকে বদ্ধ ঘরে থাকার খুবই কষ্টকর। যদি খোলামেলা থাকা যায় তাহলে কিন্তু বেশি পেটে খাবার না দিলেও চলে, মানে থাকা যায়। আলো বাতাস দেখতে পাচ্ছেন, পুরা এক বিঘার প্লাস অবশ্য জায়গাটা পুরোটা অবশ্য ঘিরে রাখছি। তাদের খাবার সংগ্রহ করে দিয়েছি, খাবার দিয়েছি, সকালবেলা পানি দিয়েছি। বাচ্চারা অবশ্য 2 মাস হইলে পরে, বড় হইলে পরে বাচ্চাগুলো অবশ্য বেরোইতে পারবে না। যে জায়গাটা, সেই জায়গাটা অবশ্য নেটটা ঘোপটা অবশ্য চিকন, তারপরও যখন ঢোকে তখন ঘোপটা ফাঁকা হয়ে যায়। এটা প্লাস্টিকের নেট, সবচেয়ে ভালো হয় জিআই তার দিয়ে নেট দেওয়া। জিআই তারের নেট তো শুধু বেড়ার জন্য হয়, এটাও অবশ্য এরা বেড়ার জন্যই হয়। সেদিক দিয়ে অবশ্য টাকার অ্যামাউন্টটা অনেক লাগবে। দেখি আস্তে আস্তে আল্লাহ পাক যেটা ভালো মনে করে সেটাই আল্লাহ পাক করবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।